সর্বশ্রেষ্ঠ নবী রসুল সাল আলিহ নারী হসরত খাদিজার গৃহে হসরত ফাতেমা রাদি আল্লাহ জন্মগ্রহণ করলেন সবচেয়ে সম্মানিত গৃহ অথচ পার্থিব দিক থেকে খুব কষ্টকর একটি গৃহে তিনি জন্ম নিলেন যখন হসরত খাদিজার সাথে রসুল আনেহে আলিহ সালামের বিয়ে হয় তখন হসরত খাদিজা ছিলেন আরবের অন্যতম ধনী ব্যক্তিত্ব কিন্তু অসহায় মানুষের সেবা ও নিপীড়িত মুসলমানদের পেছনে ব্যয় করতে গিয়ে তিনি শোচনীয় অবস্থায় নিপতিত হন ধর্ম প্রচারের কারণে রাসুলের ওপর কোরাইশরা নানাভাবে নির্যাতন শুরু করে এভাবে হজরত ফাতিমার দুই বছর অতিক্রান্ত হয় হজরত ফাতিমার জন্মের মাত্র দুই বছর পর তারা সবচেয়ে কঠিন অবস্থায় পড়েন বনু হাসিমের সাথে কুরেশরা সকল সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয় তখন বনু হাসিমের নেতা ছিলেন হসরত আবু তালিব তিনি বনু হাসিমকে নিয়ে সেবে আবি আবু তালিবের গিরিগুহা আশ্রয় নেন দিনের পর দিন তাদেরকে না খেয়ে থাকতে হতো এতে মহিলাদেরকে বুকের দোধ শুকিয়ে যায় সন্তানরা দুধ না পেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে যেত হসরত ফাতিমা শিশু বয়সেই এমন এক অবস্থার মধ্যে পড়ে যান দীর্ঘ তিন বছর তারা এই অবস্থার মধ্যে কাটান অবশেষে তিন বছর পর তার এই অবরোধ থেকে বেরিয়ে আসেন কিন্তু বৃদ্ধ বয়সে এত কষ্ট শহ করার পর সেই বছরই হসরত ফাতিমার প্রাণ প্রিয় মা ইন্তেকাল করেন ইন্না ইহি যে বয়সে তার মাতৃস্নেহের প্রয়োজন যে বয়সে তার লালিত পালিত হওয়ার কথা সে বয়সেই তার উপর রাসুলের দেখাশোনার দায়িত্ব এসে পড়ে তখন তার বয়স ছিল মাত্র পাঁচ তিনি রাসুলকে মায়ের মতোই যত্ন করতেন তার দিকে খেয়াল রাখতেন শুধু ঘরের মধ্যে নয় ঘরের বাইরেও তিনি রাসুলের বিষয়াদির প্রতি লক্ষ্য রাখতেন অন্যান্য শিশুর মতো তিনি খেলাধুলা করতেন না সেই ছোট্টবেলাতেই তিনি একজন দায়িত্বশীল নারীর ভূমিকায় অবতীর্ণ হন যখনই তিনি জেনেছেন যে কাফের মশ্রিকরা রাসুলকে নির্যাতন করছে তখনই তিনি সেখানে ছুটে গেছেন এবং পিতাকে উদ্ধার করে নিয়ে এসেছেন একবার আবু জাহেল এবং তার সঙ্গীরা রাসুলের সিজদারত অবস্থায় মাথার উপর উঠে নারী ভরির চাপিয়ে দেয় পচা নারী ভরি যখন হসরত ফাতিমা এ ঘটনার কথা শোনেন তখনই তিনি দৌড়ে সেখানে চলে যান এবং পিতার মাথার উপর থেকে সেগুলো সরিয়ে ফেলেন তিনি আবু জাহিলকে এজন্য তিরস্কার করতে থাকেন তিনি রাসুলের প্রতি এতটাই যত্নশীল ছিলেন যে রাসুল সাল আলীহালু আসালাম তাকে উম্মু আবিহা অর্থাৎ তার মাতা বলে আখ্যায়িত করেন খন্দকের যুদ্ধের পূর্বে রাসুলসল্লাহ আলীহালুসালাম একদিন পরীক্ষা খননের কাজে ব্যস্ত ছিলেন হসরত ফাতিমা এক রুটি তার জন্য দিয়ে আসেন রাসুল সাল আলিহাসাল্লাতাম জিজ্ঞাসা করেন এটি কি তখন ফাতিমা বলে সন্তানদের জন্য কয়েকটি রুটি বানিয়েছিলাম সেখান থেকে একটি আপনার জন্য নিয়ে এসেছে রাসুল সাল আলিহাসাল্লা বললেন হে ফাতিমা এটাই প্রথম খাদ্য যা তিন দিন পর তোমার পিতার নিকট এসে পৌঁছেছে তিনি তার ছোট্ট ছোট্ট সন্তানদের ওপরও রাসুলকে প্রাধান্য দিতেন প্রতিবেশীরা খাবার পাঠালে তিনি রাসুলকে সঙ্গে না নিয়ে তাদেরকে সে খাবার খেতে দিতেন না এভাবে রাসুলের ওফাত পর্যন্ত আমরা তাকে একজন মমতাময়ী মায়ের ভূমিকায় পাই যিনি সত্যি ও মূল আবিহার সেও পিতা মাতা এ উপাধি তিনি পিতার ক্ষেত্রে মায়ের ভূমিকা পালনের কারণে পেয়েছিলেন কারণ রসুন সাল আলীহালুম যখনই তার নিকট আসতেন যেন মাতার সান্নিধ্য পেতেন ও তার সকল কষ্ট দূরীভূত হতো ইসলাম প্রচারের যে গুরুত্ব দায়িত্ব ছিল ও এ পথে যত চাপ অনুভব করতেন ফাতিমার মাতৃ চিন্হে রসু সাল আলিহে তা ভুলে যেতেন বিশেষত হসরত আবু তালিব ও খাদিসার মৃত্যুর পর রসোলের আকরাম সাল আলীহালু সালাম একাকীত্বে তিনি ছিলেন তার পিতার সবচেয়ে বড় মানসিক প্রশান্তি হসরত ফাতিমা রাতি আল্লাহানের বাল্য জীবনের আরও একটি স্মরণীয় হৃদয় বিদারক ঘটনা আমাদের সবার হৃদয়কে স্পর্শ করে ইতিহাসে এই বছরকে বলা হয় বা অশোকের বছর পাক আলী সালাম কাবা শরীফের নামাজ আদায় করছিলেন এমন সময় একদল খোদাদ্রোহী কোরাইশ অধূরের দণ্ডবাই হয়ে ভসরতকে অগথ্য ভাষায় করতে শুরু করে এবং উপহাস করছে ত্রণব্বী সাল সালাম নামাজরত অবস্থায় গেলে এমন সময় নরপিসাদ খোদাদ্রোহী কোরাইশরা একটি উঠের পচা নারী ভরে এনে সিজদারত অবস্থায় রাসুল সাল আলী সালাতামের ঘাড়ের উপর চাপিয়ে দিল ওকরা বিন আবু মাইদ নামের এক নরধমের নেতৃত্বে এ গহিত কাজটি করা হয় শিশু ফাতেমার কানে এ কথা পোস হতেই তিনি পাগলের মতো কাবা ঘরে ছুটে এলেন এবং কারো পরোয়া না করে পিতার গর্ধান থেকে ময়লা সরিয়ে ফেললেন কাফিরা এ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল আর হাতে হাতে তালি দিচ্ছিল বছর বয়সের ফাতিমা এ আল্লাহ দেখে কাফিরদের দিকে ঘৃণার দৃষ্টি নিক্ষেপ করে বললেন অথবা আহ কামুল হাকিম তোমাদের অপকর্মের অবশ্যই শাস্তি দিবেন ইতিহাস থেকে জানা যায় বদরের যুদ্ধে এই পশুগুলো মুসলমানদের হাতে অত্যন্ত করুণভাবে মৃত্যুবরণ করে এ পৃথিবীতে যত সৈরাসার এসেছিলেন সবারই পতন হয়ে গেছে তেমন কিছু ছিল যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে খোদা হিসেবে গ্রহণ করত অথচ তারা জানতই না তাদের রব একমাত্র আল্লাহ সবাহ আল্লাহ শ্রীর ভাইরা এখনো সময় আছে প্লিজ আল্লাহর অস্থি একবার তবাক আল্লাহর কাছে ফিরে আসুন আল্লাহর কাছে মোনাজাতে যাতে কেন্দ্রে কান্না করে কান্না করতে করতে দা করুন এ আমার পালন কর্তা আমাকে ক্ষমা করুন হে আমার আল্লাহ আমাকে মাফ করুন আমি অন্যায় করেছি আমি আপনার সাথে জলম করেছি আমি আমার নবসের মাধ্যমে জলম করেছি আমাকে ক্ষমা করুন দেখবেন আল্লাহ তা আলা অবশ্যই আপনাকে ক্ষমা করবেন কেননা আল্লা রবুল আল বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব যদিও পাহাড় সমানো হয় মা আল্লাহ জীবনে সিরিজ দুই পর্ব আগামীকাল দেওয়া হবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ তের কাছে আমাদের সকলকের জন্য আমাদের সবার জন্য মন থেকে দোয়া করবেন সকল মুসলিমদের জন্য দোয়া করবেন বিশেষ করে গাজাবাসীদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করো বা আমি